Hello everyone, good afternoon বলবো না মর্নিং বলবো কে জানে, হ্যাঁ আফটারনুনই বলে দিই, বারোটা পার হয়ে গেছে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরা কিন্তু আজকে ভালো নেই, আর ভালো নেই জন্যেই অন্য কোনো ভিডিও বানাচ্ছি না। তো টাইটেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো কি বলতে এসেছি। তো আজকে হলো এই যে দেখতে পাচ্ছ তোমাদের কটকটি পাকা বুড়ি, অনেকেই বলো বুড়িমা, অনেকে বলো কটকটি, অনেকে বলো ওরে বাবা কি সুন্দর কথা বলে ফুলঝুরি। তো এই সব কিছুকে আজকে আমার সোনাটার সব কিছু শেষ হয়ে গেছে। কেন জানো? শরীরটা খারাপ। আর বিশ্বাস করো, বাচ্চারা যদি দুষ্টুমি না করে সেখানে কিন্তু ভালো লাগে না, আর বাচ্চারা যদি ঝিমিয়ে বেডের উপরে বসে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা বাবা মারই ভীষণ কষ্ট হয়। ওরা আনন্দে থাকলে, ওরা লাফালাফি ঝাপাঝাপি করলে, ওরা খেলা করলে কিন্তু আমাদের মনটা বেশ ভালো লাগে, তাই তো? হ্যাঁ, কালকে কি হয়েছে তোমাদের এবার মূল কথায় আসি। তো আমাদের রাইসোনা বেশ কিছুদিন ধরে ভীষণ ভয় পায়, সেটা হচ্ছে ভূতের ভয়। আর ভূতের ভয় এই খুব বেশি ভূতের ভয় পাওয়ার কারণে ও দিনের বেলা আমাকে বলবে টয়লেটের সামনে দাঁড়াও, ওই ঘরে যেতে বললে বলবে ওই ঘরের সামনে দাঁড়াও, তারপর কিচেনে যেতে বললে বলবে তুমি এসে দাঁড়াও। আর তারপর যদি ওকে আমি জোর করে বকে টোকে যদি টয়লেটে পাঠাই, মানে দিনের বেলার কথা বলছি এটা, তারপরেও বলবে তুমি চিৎকার করে মা মা বলতে থাকো, মা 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 এরকম বলতে থাকো, আমি ততক্ষণ টয়লেট করব। তাহলে তোমরাই বলো এগুলো কি ভালো? এগুলো তো ভালো নয়। এবার ও সব সময় এটা করে, সব সময় এটা করার কারণে ওকে আমি কালকে বকেছি বকেছি ও দিনেও এরকম করবে, সারা দিন এরকম করবে। এবার সব সময় তো বিরক্তি লাগে বলো, কিছু কিছু সময় তো বিরক্তি লাগে। এবার আমি বলি যে তুমি কেন এরকম করবে, আমাদের ঘরে ঠাকুর আছে, ঘরে কখনো ভূত থাকে না, কেন তুমি ভয় পাও, কেন ভয় পাও? তো ও বলবে যে না আমি, ও বলে যে না আমার ভয় লাগে, মনে হয় যেন অন্ধকার থেকে কে যেন মুখ বের করে উকি উকি মারছে, মানে এর এ সমস্ত উল্টোপাল্টা কথা জানো তো। রাতে ভয় পায় বাচ্চারা ঠিক আছে, কিন্তু দিনেই ও সারা দিন এরকম করে। তো তার জন্য আমি বেশ কিছুদিন ধরে ভীষণ রেগে যাচ্ছি, যে ভীষণ রেগে যাচ্ছি যে তোকে দিনের বেলা কে রে, কোন মানুষটা দিনের বেলা টয়লেটের সামনে দাঁড়ায়? আর আমাদের তো কোয়ার্টার বলো ফ্ল্যাট বলো এগুলো তো একই, সবই তো অ্যাটাচ, ঘরের ভেতরেই তো সব কিছু, দরজা খুলে তো আর বাইরে যেতে হয় না। গ্রামে গঞ্জে যেরকম হয় যে ঘর থেকে বেরিয়ে ডোর খুলে গিয়ে ও টয়লেট এগুলো থাকে, তো সেখানে তো ভয় পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু ঘরে তো আর কোনো ভয় নেই, তো সেটাও ও যেতে পারে না। এরপর কি হয়েছে কালকে, রাই বলো কালকে কি হয়েছে?
কালকে আমি ওয়াশরুমে গেছিলাম পটি করতে, আর তখন পটি করতে করতে মাকে বলেছি ও মা মামা করো না, মামা করো না, তখন মা রেগে গেছে।
হ্যাঁ, রেগে গেছি কেন শোনো, রাতে কালকে ও টয়লেটে টয়লেট গেছে প্রথমে, তারপরে বলছে মা আমার পটি চেপেছে, পটি চেপেছে। তখন বাজে রাত্রি এগারোটা, ওর বাবাও ঘরে। আর আমাদের এই যে দেখতে পাচ্ছ এই যে ডোরটা রয়েছে, ওই ডোরের পাশেই রয়েছে বাথরুমটা, মানে ঘর থেকেই দেখা যায়, ঠিক আছে, ঘর থেকেই দেখা যায়। তো সেখানেই রয়েছে টয়লেট। এবার ও বলছে মা দাঁড়াও না, আমি দাঁড়ালাম, গেলাম, ওর পটি চেপেছে, ও গিয়ে বসলো কোমোটে। তারপর ওখানে আমি ডাইনিং ডাইনিং প্লেসেরও ইসে ডাইনিং রুমেরও আমি ই করে দিলাম, লাইট জ্বালিয়ে দিলাম, লাইটটা অফ ছিল। তো তো ও ঠান্ডার মধ্যে পটি করবে, আমি আর ওখানে কি দাঁড়াবো, এই যে আমার ঘর থেকে দেখাই যাচ্ছে, দেখো ডোরটা, ওই ডোর থেকে বেরিয়েই টয়লেটটা। এবার সেখানে আমি বলছি যে লাইট তো জ্বালানো আছে, আর ঘরে টিভি টিভি চলছে, আমি কথা বলছি, ওর বাবা আছে, তো কিসের ভয়। ওকে আমি পটিতে বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে, মানে বেডে শুয়ে বসে, শুইও নি, বসে ওর বাবার সাথে কথা বলছি, ওর বাবার সাথে কথা বলছি। আর ও ওখান থেকে পটি করা বাদ দিয়ে ভীষণ চিৎকার শুরু করেছে, মা মা মা। আমি বলছি হ্যাঁ কথা বলছি। তো আমি জানি যে ও রোজই এরকম করে, সব সময় দিনে রাতে এরকম করে, তুমি মা মা বলো, আমিও বলতে থাকি হ্যাঁ মা। ও বলে তুমি কি করছো, আমি বলছি এই তো বসে রয়েছি বা কাজ করছি বা মোবাইল দেখছি, যখন যেটা করি সেটা বলি। এবার কথা হচ্ছে ও তো সবসময় এরকম করে, আমি কি করে বুঝবো যে ওর আজকে একটু ভয়টা বেশি লাগছে, সেই বাঘের গল্পের মতো, ছোটোবেলার রাখালের বাঘের গল্পের মতো হয়েছে। তো ও যে কালকে সত্যিকারেই ভয় পাচ্ছিল সেটা আর আমি বুঝিনি। আমি ওকে লাইট টাইট জ্বালিয়ে দিয়ে এসে আমি বেডে বসে রয়েছি। এবার তারপরে আমি বলছি তোমার হয়ে গেলে তুমি চলে আসো, ফ্রেশ হয়ে হ্যান্ড ওয়াশ করে চলে আসো। এবার ও না কিছুই করতে পারছে না, ওখান থেকে শুধু পটি হয়ে গেছে, ও বসেই রয়েছে, বসে রয়েছে। আর কি বিকটভাবে চিৎকার দিয়েছে জানো, বিকটভাবে চিৎকার দিয়েছে। তখন আমি দৌড় দিয়ে গেছি, ওর বাবা বলছে দেখো তো কি হলো, এরকমভাবে চিৎকার করছে কেন। এবার তারপরে দেখি যে ও তখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়নি, ওইভাবেই বসে চিৎকার করছে। আমার তো রাগ উঠে গেছে, আমি বলছি তুই কি হলো, এইভাবে কেন চিৎকার করলি, কেন চিৎকার করলি? বলছে কি ভূত, ভূত। আমি বলছি ভূত কোথায় ভূত? বলছে ভূত না ওখান থেকে উকি দিচ্ছে। আমি বলছি কোথার থেকে উকি দিচ্ছে? বলছে কি ওই ঘর থেকে ভূত উকি মারে।
ও মামা শোনো না, ওই ঘর থেকে বলিনি, আমি বলেছি যে মা মা ডাইনিং টেবিলে ওই যে টেবিলটা আছে না মা, ওই জায়গায় না আমি ভাবছিলাম যে একটা ভূত মানে সাদা চুল, না, মাথায় এত বড় একটা লাল কালারের টিপ, আর চোখটা এরকম উল্টো মুল্টো, আর মুখ এরকম লম্বা, আর এঙ্গে আঙ্গে উল্টো হয়ে আঙ্গে দিকে তাকিয়ে আছে।
ও হ্যাঁ হ্যাঁ তোমরাই তোমরাই বলো, ভূত ওরকম করে তাকিয়ে আছে।
উল্টো হয়ে।
আর ও যে টয়লেটে বসেছে, টয়লেটের কিন্তু দরজাও খোলা, দরজা খোলা, আমাদের এই ঘরের লাইট জ্বলছে, এবং কি ডাইনিং রুমেরও লাইট আমি জ্বালিয়ে দিয়ে এসেছি। আমি জানি যে পটিতে বসলে দরজা খোলা থাকলে টয়লেট আর ডাইনিং রুমটা একদম মুখোমুখি, হ্যাঁ, তো সেই কারণে আমি জানি যে ওর তো টয়লেটের দরজা খোলা, তাহলে আমি ওই লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি। তো লাইটটা জ্বালিয়ে দিয়ে আমি বসেছি, ওকে নাকি লাইটের লাইটের থেকে ওকে নাকি ভূত এরকম উল্টে মুল্টে রয়েছে, সাদা চুল লাল টিপ। তাহলে ভাবো এগুলো রাগ হয় না? তারপর আমি বেরিয়েছি, ও বিকটভাবে চিৎকার করেছে। আমি বলছি তুই এখনো ফ্রেশ হোসনি, তুই এইভাবে চিৎকার কেন করলি? বলে কি ভূত উকি দিচ্ছে। আমার মাথা গরম হয়ে গেছে। আমি বলছি কি ভূত উকি দেয় এইভাবে? কখনো ভূত উকি দেয় বলতো? ভূত ভূত কেন আসবে ঘরে? ঘরে ঠাকুর আছে, আমরা আছি, ঘরে কখনো ভূত থাকে না।
আর বন্ধুরা শোন,
ও ওকে আমি বোঝাতে দাঁড়া, ওকে আমি বুঝিয়ে বুঝিয়ে আর পারি না।
আমার দ্বারা একটা কথা বলবো।
তারপর ও বেরোলে ওকে আমি মেরেছি। শোনো, ওই যে আমার রাগ উঠে গেছে, আমি ওকে দুটো মেরেছি পায়ে। তারপরে ও না ভীষণ চিৎকার দিয়েছে, চিৎকার দিয়েছে। এবার কি বলবি বল, তারপরে আমি বলছি।
তারপরে না নিচের ঘরটা, মানে ওই যে নিচে, মানে এই ঘরটার নিচে, নিচের ঘরটা একটা ঘর পুরোই দরজাটা খোলা ছিল। এবার আমি জানি না যে ওটা কে খুললো। অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি যে ওই দরজাটা খোলা। তারপরে একদিন আমার বাবা বন্ধ করে দিয়েছে, তাও আমি ভাবছিলাম যে ওই দরজাটা খোলা, ওইখান থেকে ভূত বেরোচ্ছে।
এই যে শোনো, ওর মানে সব কিছু জুড়েই ওর ভূত। ওর ওই যে কেটে থাকে, হ্যাং করে থাকে, সব ভূতগুলোই ওরকম করে ওর দিকেই থাকে। এবার তারপর আমি রাতে ওকে মেরেছি, মেরেছি, তারপরে ও মারার পরে আবার জল টল খাইয়ে আদর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়েছি, রাত্রি সাড়ে তিনটের সময় দেখি যে ও হঠাৎ করে জেগে গেছে। জেগে গেছে, আমি বললাম টয়লেটে যাবে? বললো কি না মা টয়লেটে যাবো না, জল খাবো, আমার না বমি বমি পাচ্ছে। তো তাই বলে
না বমি বমি
হ্যাঁ হ্যাঁ ওরকম ওরকম করছে।
এরকম একটু
তারপরে আমি বলছি বমি হবে ওর, আবার এরকম হয় বেশিরভাগই, মানে কোনো সময় গ্যাস অম্বল কিছু হয়ে গেলে ওর আবার রাতে বমি হয়। তো আমি তাড়াতাড়ি করে বেডের থেকে নামিয়েছি। আর এখন শীতের দিন বোঝোই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট থাকে, যদি ওর মধ্যে বমি করে ছাড়া বেড়া অবস্থা। তারপর আমি নিয়ে ওকে ওয়াশরুমে যাই, ও বমি করে। বমি করার পর মানে একদম রাতে যা খাইয়েছি ওকে, ভাত খাইয়েছিলাম, সেই ভাতই পুরো বের করে দিয়েছে। বের করে এবার গলা ব্যথা হয়ে গেছে। তারপরে এসে শুলো, শোয়ার কিছুক্ষণ পর আধা ঘন্টা পর আবার একবার বমি করেছে, আবার একবার বমি করেছে।
এই এই জায়গায় আমি থুতোই গিলতে পারছি না,
হ্যাঁ, ওর ভীষণ ব্যথা হয়েছে, তোমরা তো জানোই বমি করলে।
খেতেও খেতেও পারছি না।
হুম।
ভাত রাইস খেতেও পাচ্ছি না, আবার ওয়াটার খেতেও পাচ্ছি না।
হুম, এবার ওর হচ্ছে গলায় ভীষণ ব্যথা হচ্ছে, ওটা তো বমি হলে হয়, তোমরা জানো। তো তারপর ওর দেখি যে হালকা গাটা গরম হয়ে গেল, আর তখন সেই ভোরবেলা থেকে ওর বাবা আমাকে বকছে, হ্যাঁ বাচ্চাটার সাথে কীরকম করলে, বাচ্চাটাকে মারলে, ভয় পেলো ভয় পেলো, ও ভূতের ভয় পেয়েছে। আমি বলছি তুমিও তো ঘরে ছিলে, তুমি কেন উঠে যাওনি? এখন যখন বাচ্চাটার শরীর খারাপ হলো তখন তুমি আমার দোষ দিচ্ছ। আর ও তো এটা সারা দিন সব সময় করে, দিনে রাতে, তাহলে আমি কি করে বুঝবো যে কালকে ও সত্যিকারেই যে ভয়টা পাচ্ছে? আর কেন ভয় পাবে বলো তো? ঘরে কি কখনো ভূত থাকে? তোমরাই বলো তো আমি এর প্রতিকার কি করবো, ওকে কি করে আমি ওই ভয়টা ছাড়াবো?
তাহলে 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 নিচের নিচের ঘরের দরজাটা কে খুললো?
ওটা পুরনো হয়ে গেছে, নিচের ঘরগুলো চারটে ঘরই আমাদের, মানে গ্রাউন্ড ফ্লোরে, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে চারটে ঘর আছে, চারটে ঘরেই কোনো লোক থাকে না।
পুরনো হয়ে গেছে, একা একা কে খুলবে? কে খুলবে?
এবার সেই ঘরগুলো ওই অফিস থেকে এসে তালা বন্ধ করে দিয়ে গেছে। তো একটা ঘরের ওই বাইরে যে আমরা তালা লাগাই যে লকটা ইগুলো থাকে রিংয়ের মতো, তো ওগুলো কিছু নেই, ওগুলো কিছু নেই, আর দরজাটায় কোনো ছিটকিনিও নেই, যার জন্য দরজাটা খুলে গেছে। ওই ঘরটা দেখে ও সবসময় ভয় পায়। ভয় পাওয়ার কারণে ওটা এমনি খুলে গেছে।
ওই ঘরটা তাহলে কে খুললো? ওই ঘরটা খোলা ছিল, কিভাবে খুললো?
পরে ওর বাবা দর হ্যাঁ ওর বাবা ওর বাবা দরজাটাকে টেনে দিয়েছে।
তাহলে ওই ঘরটা তো বন্ধ ছিল, কে খুললো?
এবার তারপরে এই যে কালকের থেকে ওই ঘটনা হলো রাতে, আর ও দুবার বমি করলো, তারপরে সকাল থেকে দুবার পট একবার পটি গেল, আর একটু পর পর বলেই যাচ্ছে বমি বমি পাচ্ছে, বমি বমি পাচ্ছে। এবার আমি সকালে হালকা একটু জ্বর জ্বরও ছিল। এবার তোমরাই বলো আমি এটা কি করব? ওকে কি ডক্টরের কাছে নিয়ে যাব, নাকি ঝাড়া ফাড়া কোথাও দিতে হয়? আমি জানিও না কোথায় দেয়। এবার ও কেমন ভয় পেলো সেটাও বুঝতে পারছি না, বিশ্বাস করো। তোমাদের ঘরেও কি বাচ্চারা এরকম করে নাকি? আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, রোজ ভূতের কার্টুন দেখবে, ভূতের কার্টুন দেখবে। তো আমার মনের বিশ্বাস যে ও ভূতের কার্টুনগুলো দেখে বলেই মনে হয় ওর মানে কল্পনায় একটা ভূত আসে, যে ওখানে না ভূত ওরকম দেখেছিলাম, তাহলে মনে হয় ওই ভূতটা ওই যে দেখো দেখো দেখো। ও ভূতের কথা শুনলে ও কীরকম যেন গুটিসুটি হয়ে মানে আমার সাথে চেপটে থাকে। তো জানি না, এই হচ্ছে রাইসোনার আজকে শরীর খারাপ, শুয়েই রয়েছে। তো অনেক জোর করে একটা মৌসুম্বি একটু বিট নুন দিয়ে কেটে দিলাম, বললাম খাও। একটু পর পর বলছে বমি পাচ্ছে, এবার কিছু খাচ্ছেও না, পুরো ঝিমিয়ে গেছে আমার আমার পাখিটা। তো তোমরা বলো আমার পাখিটা কি করলে তাড়াতাড়ি ভালো হবে, আর এরকম ভূতের ভয় থেকে ওকে কি করে বাঁচাবো বলো তো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে রিপ্লাই করো, তোমাদের রিপ্লাইয়ের অপেক্ষায় রইলাম। তো চলো আজকে আর কোনো ভিডিও আমরা আনছি না। তো চলো সবাই ভালো থেকো, তোমরাও কিন্তু এরকম ভূতের ভয় পেও না রাইয়ের মতো। তো চলো টাটা করে দাও বন্ধুদের, একটু টাটা করে দাও, টাটা।
টাটা টাটা টাটা।